টসটসে আম, এটা কি হবে ভর্তা ভর্তা। মানে আমরা যেখানে আসছি বুঝছেন, এটা একটা আম বাগান বলতে গেলে। রাস্তার মধ্যে এত আম গাছ, এত আম গাছ যে বলার বাইরে। এই ভর্তা খাওয়ান যাব। এই যে আমাদের সাইকেল ভাই আম নিয়েছে, এই আমাদের দ্বিতীয় আম। তো বন্ধুরা, এখন তো গ্রাম দেশে আসছি, আমের দিন, আম অনেক ছোটো ছোটো, তো প্রত্যেকটা গাছে দেখছি আম ধরা, বুঝছেন তো ঢাকা শহরে দেখা যায় না। চলো আমরা কিছু ভাতে আম নিয়ে নিয়ে চুরি করে খাবো আর কি, দেখা যাক কত কী হওয়া যায়। আর সঙ্গে আছে আমার ভাই শাকিল ভাই, আমাকে সাহায্য করবে আম চুরি করার জন্য। চলুন তাহলে দেখা যাক। এই এরিয়াটায় অনেক আম গাছ, অনেক আম গাছ, রাস্তা দেখছিলাম
এই যে আম গাছ, আম ছোট ছোট।
এই রাস্তার দুটো আম করে রয়েছে, এই আম, এই আম। ওই শাকিল ভাই খাইতে পারেন মিয়া, একটা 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 বুঝলেন, ওই খালে দিয়ে এক সপ্তাহ এক সপ্তাহ মিয়া।
লেবু, এই আম গাছ, আম ছোট ছোট কাঁঠাল, এই যে আম
কাঁঠাল গাছ এটাকে আছে না, থাকে বেঁচে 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 তো আচ্ছা বড় লাগবো। এই যে আম গাছ বড়, এখানে দেখা যাক এখানে আম গাছ একটা আম আছে কিনা। না, এটা আম নাই। ও অনেক আম গাছ, কিন্তু এগুলো আম নাই কি লিগা। এই যে এটা আম আছে, কিন্তু অনেক ছোটো কিনা কি জানি দেখতে দিব।
ছোট ছোট আম পাইকাও গেছে,
হ্যাঁ দেখি, দেখতে পাচ্ছেন কত আম।
পাইকে গেছে আম।
গরমে আম তো গরমে পেকে যায় মিয়া।
এই যে আম, আম এটি বড় হইব।
হ্যাঁ একটা বেশি পারেন, এই বর্তমান খাওয়ান যাব। এই যে আমাদের সাইকেল ভাই আম নিয়েছে, এই আমাদের দ্বিতীয় আম।
এটা আম পারে,
এই যে আরো আম, কত যে আম এখানে হয়ে রয়েছে যে বলার বাইরে। দেখুন আম আর আম।
ওই যে ওইটা দুটা পারতে পারবেন।
জানেন তো এটা
এই যে এই সাইডে বড় আম, ওই যে বড়, ওই যে ওইটা, ওইটালে।
কোনটা? আচ্ছা এটা একটা বড় আছে, যে দেখা যায়
এই যে আম পারতেছে।
টস টসে আম। এটা কি হবে ভর্তা ভর্তা। আচ্ছা এই হাতে রাখেন লন। এই দেখেন কত আম, ঝাঁকে ঝাঁকে আম হয়ে রয়েছে পুরো গাছে, মানে পাতার থেকে আমের সংখ্যা বেশি।
এই জামডি তুই খা খিরা।
এই যে আম, খালি কষ আর কষ। নেন ভাই আরেকটা। আমের অভাব নেই, প্রত্যেকটা গাছে এরকম আম দিয়ে ভরা, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে আম আর আম। দেখুন এখনো কত ছোট ছোট,
ছোট আম খাওয়া যাবে না।
এগুলো যদি বড় হয় এই জায়গাটা ভরে যাবো আম দিয়া। গাছটা কত বড় আর প্রত্যেকটা ডাল ডাল আম ভরে গেছে।
আম খাইতে আছে,
ওই শাকিল ভাই অলরেডি খাওয়া শুরু করে দিছে। কেমন মিষ্টি? দি।
খাও না, গরমের ভিতরে চুকা মজা লাগে।
হুম হুম ভালো মিষ্টি। হুম হুম সেই মেয়ে সেই। মানে আমরা যেখানে আসছি বুঝছেন, এটা একটা আম বাগান বলতে গেলে। রাস্তার মধ্যে এত আম গাছ, এত আম গাছ যে বলার বাইরে। এখানে প্রত্যেকটা আম গাছে যদি একটা ছোট ছোট আমও নেই তো মানে এক বস্তা আম হয়ে যাবে। সত্যি অসাধারণ, অসাধারণ। আর এখানে এত পরিমাণে আম পড়ে রয়েছে বাতাসে যে কেউ খায় না। ঢাকা শহরে হলে একটা থাকতো না। বুঝতে পারছেন, এটা কোনো কারো ব্যক্তিগত না সরকারি, এটা বোঝা অসম্ভব। তো আজকের মতো আমাদের আমের চুরি মিশনটা শেষ। তো ভালো থাকবেন, সাপোর্ট করবেন, এই ভিডিও আর চাইলে অবশ্যই কম করে জানাবেন। আল্লাহ হাফেজ।